উপর থেকে দেখলে মনে হয় যেন কোনো আলপনা, তারও উপরে গেলে মনে হয় নক্ষত্র, গ্যালাক্সি কিংবা আকাশগঙ্গা। ভুল ভাঙে যখন, তখন দেখা যায় বিল আর অগণিত শাপলা। ঠিক কতটা বড় এই জায়গা, যতটুকু দেখতে পাচ্ছেন তার থেকেও বড়। বাংলাদেশের মাঝেও যে এত সুন্দর জায়গা আছে তা এখানে না আসলে কখনোই জানতে পারতাম না। দুটি অস্বাভাবিক সুন্দর শাপলা বিল দেখব এই এপিসোডে। দেখব অগণিত অতিথি পাখির উড়াল যাত্রা আর অস্বাভাবিক সুস্বাদু কিছু খানাপিনা। গোপালগঞ্জ আসার পর যে এত কিছু এক্সপিরিয়েন্স করতে পারবো তা আমার এখনও বিশ্বাস হচ্ছে না। ডিসেম্বরের ১ তারিখ, শীত আসবে আসবে করেও আসছে না। আমরা রাতের দিকে রওনা হই গোপালগঞ্জের উদ্দেশ্যে। এবারে গোপালগঞ্জ যাওয়ার পেছনে মেইন ইন্সপিরেশন হচ্ছে এই ব্যক্তি, মিট শিবা বিশ্বাস। উনি আমাদের খুব কাছের একজন ভাই ব্রাদার। আমরা একসাথে অনেকগুলো ট্যুর আগে করেছি। এবার মূলত তারই নিমন্ত্রণে এখানে আসা। এই ট্যুরের যাবতীয় প্ল্যানিং সবই হচ্ছে এই ভাই ব্রাদার শিবা বিশ্বাসের করা। আমরা পৌরসভা গেস্ট হাউসে ব্যাগপত্র রেখে বের হয়ে পড়ি একটু আশপাশ ঘুরে দেখতে। যেহেতু এটা জেলা শহর, রাত্রি ৯টার পরেই মোটামুটি সবগুলো দোকান বন্ধ হয়ে যাচ্ছিল, খাবারের পরিমাণও অতটা ছিল না। তাই এই রেস্টুরেন্টে আমরা একটা চিকেন বিরিয়ানি অর্ডার করে সেরে নিই রাতের খাবার। শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে এখন ভোর ৫টা। যাচ্ছি একটা সুন্দর একটা জায়গার আন্ডাররেটেড এবং আনডিসকভার্ড একটা জায়গা দেখতে। এমনই একটা জায়গায় যাচ্ছি যেই জায়গা সম্বন্ধে আগে থেকে কোনো কিছু শুনিনি, শুধু জানতাম ওখানে বড়সড় একটা বিল আছে। যাওয়ার পথে ঘটল ছোটখাটো একটা দুর্ঘটনা। ভাই ভাই একটু দাঁড়ান, আরে মাইকটা গেছে। শুভ সকাল সবাই, আমরা আসি হচ্ছে গোপালগঞ্জের একটা এলাকায়। ভাই, এলাকাটার নাম কি?
এলাকাটার নাম হচ্ছে সিলনা।
এই মুহূর্তে একটা জায়গায় দাঁড়াইছি because এই যে ছোট্ট জিনিসটা পিছনে একটা গাছের সাথে বাড়ি খেয়ে হারিয়ে গেছিলো এবং আলটিমেটলি প্রায় 10 মিনিট খোঁজার পরে দেখলাম এটার ম্যাগনেটটা গিয়ে এই গাড়ির পিছনে লেগে আছে। এনিওয়েজ, সকাল হচ্ছে আস্তে আস্তে, সৌন্দর্যটা আস্তে আস্তে সেইভাবেই বাড়তেছে।
বেশ অনেকক্ষণ অন্ধকারের মধ্যে জার্নি করার পরে ভোরের আলো ফুটতে দেখে ভালোই লাগলো। তার কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের প্রথম গন্তব্যে, আর জায়গাটির নাম হচ্ছে জোয়ারিয়ার পাথরঘাটার শাপলা বিল। যে দেখেন, এত বড় শাপলা একটা বিল লাইফে ফার্স্ট টাইম দেখলাম এবং পারফেক্ট একটা টাইম আসছি। সকাল সকাল ফুলগুলো জাস্ট ফুলতেছে, আর রোদ হলে ডেফিনেটলি এটা হচ্ছে আবার বুঝে যাবে। সো এখন এই পুরা লেকটাকে দেখতে একদম মানে পিঙ্ক কালার লাগতেছে, দারুণ। এত সুন্দর একটা শাপলা বিলে নৌকা ভ্রমণ করার ইচ্ছাটা খুবই স্বাভাবিক, কিন্তু শীতের শুরুতে পানি গিয়েছে একেবারে কমে। এই 1-1.5 ফিটের পানির মধ্যে নৌকা চালানোটা খুবই কষ্টসাধ্য হবে। তবে আমাদের ইচ্ছা ছিল একটা নৌকাকে মোটামুটি ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে ভিডিও করার। সেই ইচ্ছাটাও পূরণ হয়, কারণ আমাদের ভাই ব্রাদার শিবা বিশ্বাস একজন ইভেন্ট অর্গানাইজার, তার ক্ষেত্রে এই জিনিসটা এক্সিকিউশন করাটা খুবই সহজ ছিল। আর আমরা যেই ফুটেজগুলো পেয়েছিলাম সেগুলো কাইন্ড অফ এরকম। এই প্রথম কোনো এলাকার মানুষ তাদের এলাকাকে তুলে ধরতে আমাদেরকে হেল্প করলো। বিষয়টা দেখে খুবই ভালো লাগলো। আর এই বিলের আয়তন সম্পর্কে কি বলবো, যত দূর চোখ যায় তত দূর শুধু শাপলা আর শাপলা, যেন দিগন্ত বিস্তৃত এক শাপলার বিল। তবে কাহিনী খালি এখানেই শেষ না, আমরা বিলের আরেকটি পার্টে যাই, যেখান থেকে এই বিলের শেষ কোথায় কিছুই বুঝতে পারছিলাম না। যত দূরেই ড্রোন নিয়ে যাচ্ছিলাম না কেন এই বিল যেন শেষই হচ্ছিল না। হালকা একটু গুগল ম্যাপ ঘাটাঘাটি করে যেটা দেখতে পেলাম সেটা হলো এটি গোপালগঞ্জের অংশ থেকে শুরু হয়ে একেবারে শেষ হয় বরিশালের সাতলা বিলের ওই অংশটাতে, অর্থাৎ এক জেলা থেকে অন্য জেলা পর্যন্ত বিস্তৃত এক বিশাল শাপলার বিল। বাংলাদেশের মধ্যে যে এত সুন্দর এবং এত বড় পরিসরের একটি শাপলা বিল আছে এটা আমার আগে জানা ছিল না। সত্যি এখানে দাঁড়িয়ে নিজেকে ভাগ্যবান মনে করছিলাম।
খুব তো হলো ঘোরাঘুরি, এবার একটু পেট পুজোর পালা। সকালের নাস্তাটা করার জন্য আমরা চলে যাই গোপালপুরের তালুকদার মার্কেটে। এই বাজারটা বেশ জমজমাট, আশেপাশে খুব ফ্রেশ কোয়ালিটির কিছু সবজি বিক্রি করছে দেখলাম, এবং সবগুলোই ছিল খুব রিজনেবল প্রাইসে। আমরা চলে আসি স্বপ্ন হোটেল নামে এই হোটেলটাতে। আমাদের অর্গানাইজার আগে থেকেই হাঁসের মাংস অর্ডার দিয়ে রেখেছিল, তো লোভ সামলাতে পারি নাই, হাঁসের মাংস দিয়ে একটু পরোটা দিয়ে সকালে হালকা নাস্তা করে নিলাম। আর এ ফাঁকে বিলের শোল মাছ রান্নার প্রিপারেশন চলছিল। এটা ওরা সরিষা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করে ভাতের সাথে পরিবেশন করলো। ভাই, এ যাবৎকালে খাওয়া ওয়ান অফ the best খাবার ছিল এটা। শুধু কি ঝাল খাবার খেলেই হয়? এবার এই বাজারের খুবই বিখ্যাত একটা মিষ্টান্ন চেখে দেখার পালা। নিয়ে নিলাম ভাই ভাই স্টোরের বিখ্যাত দই, আর এই দইটা একেবারেই ডিফারেন্ট ছিল। এরপর চলে আসি আমরা আমাদের দ্বিতীয় স্পটে, যেটা কিনা একটা পুকুর পাড়। <laughs> তবে এটা যেন তেন কোনো পুকুর পাড় নয়, খুব ভালো মতো করে খেয়াল করলে দেখা যাবে অনেকগুলো পাখি বসে আছে গাছে। ড্রোনটা তাদের কাছে নিয়ে যাওয়ার সাথে সাথেই শুরু হলো উড়াল যাত্রা। হাজার হাজার মাইলের সে উড়াল যাত্রা, এটিই মনে হয় শেষ বিশ্রামস্থল। এই পুকুর পাড়ে দেখা মিলল অসংখ্য অতিথি পাখির। গাছটার নিচে গিয়ে আমাদের হোস্ট যখন করতালি বাজালো, একটা সাধারণ পুকুর পাড় কিভাবে অসাধারণ একটা টুরিস্ট স্পট হিসেবে পরিণত হতে পারে তা চোখের সামনেই দেখলাম। গোপালগঞ্জ ট্যুর মোটামুটি আমাদের এখানেই শেষ। আমরা দুপুরে আমাদের রেস্ট হাউসে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে রওনা করি ঢাকার উদ্দেশ্যে, আর সাথে নিয়ে যাই অসাধারণ কিছু মেমোরি, যে মেমোরিগুলো কখনো ভোলার মতো না। আপনাদের যদি ট্যুরের ব্যাপারে কোনো ইনকোয়ারি থাকে তাহলে আমাদের লোকাল গাইড শিবা বিশ্বাসের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে ট্যুরও অপারেট করাতে পারেন। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম লুকানো সৌন্দর্য, আর সেই লুকানো সৌন্দর্যের সন্ধানে বের হব আবারও। শীঘ্রই দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততদিন ভালো থাকুন সবাই। Keep exploring Bangladesh.